কত কত? 120, 120। ভাই কত নিল ভাই? 110।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আব্দুল আজিজ ব্লগ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুরের এক ঐতিহ্যবাহী হাট, গরুর হাট চোয়াইট। আপনাদেরকে আজকে এই চোয়াইটের হাটের A to Z আমাদের ব্লগ ওয়ার্ল্ডের মাধ্যমে দেখানো হবে। সুতরাং আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের ব্লগ ওয়ার্ল্ডের সাথেই থাকুন। আর এই জায়গায় আসলে আপনারা মোটরসাইকেল পার্কিংয়ের জন্য একটা সুন্দর সুব্যবস্থা রয়েছে। এই যে আমরা যেখানে আছি দেখেন কি সুন্দরভাবে সুব্যবস্থা রয়েছে, একটু দেখুন। প্রতিটি টিকিটের মূল্য মাত্র 40 টাকা। আর এই 40 টাকার জন্য আপনারা সারাদিনের জন্য সেফটি পাবেন। এখানে কর্মরত এক আমাদের ছোট ভাইয়ের সঙ্গে কথা বলুন, ওরা কি কি সুবিধা দেয় এই জায়গায় সাইকেল পার্কিং বললে ভালো।
এটা নিরাপত্তা দেয় জনগণ সবারই।
যেমন ধরুন আমি টোকেনটা হারাই ফেলাইছি,
টোকেনটা হারান
তাহলে কি আমি মোটরসাইকেল নিতে পারবো?
হ্যাঁ, নিতে পারবেন।
কিভাবে নিতে পারবো?
আপনি টোকেনটা হারালাইছেন, আপনি যদি সঠিকভাবে প্রমাণ দেন তা আমরা দিয়ে দিব আর কি।
গাড়ি কাগজপত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট দিতে পারলে দিয়ে দিব আর কি।
আর কাগজপত্র না দিতে তাহলে আপনার গাড়ি বসে থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান, বলো কার দান? কে মহান, কে মহান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। এই গরুটা হচ্ছে চার দাঁতের, এটা আমি কিনছি 1,80,000 টাকা। এটা 6 মণ, 7, 6 মণ, 6.5 মণ হইব।
দাম এটা কত কইছেন?
1,80,000 টাকা। হ্যাঁ, এটা আমি কিনছি, এটা আমার বাসায় নেবো আমি।
বাসায় নেবেন?
হ্যাঁ, এটা এই হাটের থেকে কিনছি আমি।
আচ্ছা, আপনি কি মনে হইতেছে আজকে বাজারটা কি অনেক চওড়া নাকি দুর্বল?
মোটামুটি আর কি একটু দুর্বলই আজকের বাজারটা। হ্যাঁ,
ধন্যবাদ।
কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে।
ভাই আপনার গরুটা কয় দাঁতের?
চার জাতের।
চার দাঁতের। কত কেজি গোস্ত হইব?
এটা 80-90 মূল্য আর কি, 180 মূল্য।
ভাই মূলত কত যাইতেছে?
টার্গেট 200 রুপে।
200 প্লাস, মানে সারার নিয়ত 200 প্লাস।
হ্যাঁ,
আর মূল্য কত যাইতেছে?
অনেক 80-90 কয় আর কি, 180।
180-90। আচ্ছা ঠিক আছে, গরুটা খুব সুন্দর, আমারই পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা?
জামিরুল হক, গাউটিয়া, ফুটিয়া ফুটিয়া
কোন জায়গা থেকে আসছেন? পুটিয়া থেকে। আপনার ওখানে তো অনেক বড় হাট, আমি গত হাটে গেছিলাম।
গেছিলেন?
হ্যাঁ অনেক বড় হাট।
ও, আর তো বিভিন্ন ধরনের আর তো ঘুরতে হয়।
এটা কয় জাতের?
সাইড দাঁতের
চার জাতের। কত কেজি হইব গোস্তটা?
কত কেজি আর হইব?
হ্যাঁ
কয় কেজি আর হইব?
বুঝি না।
কয় কেজি আর হইব?
আপনার একটা আইডিয়া আছে না? 300 কেজি, 280 কেজি, মানে কত দাম চাইতেছেন?
আইডিয়া আছে না, এমন হয় আর কি। হ্যাঁ, দাম চাই 240 40।
240।
হ্যাঁ, ওই 200 বা 95 এমন আর কি।
বিক্রি কত? 295।
হ্যাঁ
240 দাম চাইতে 295 বিক্রি করবে না 195?
হ্যাঁ, এই 195, 295 না।
আচ্ছা ঠিক আছে।
কি গো বাবা?
গরু কিনতে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, গরুর বাজারটা কেমন মনে হইতেছে, দুর্বল নাকি চড়া?
বাজার একের খুব চড়া।
খুব চড়া না মাঝারি? আচ্ছা, গরু মুলাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো চাই 2.45, আমি কইছি 1.95, লাস্ট 2 লাখ কইছি, 2 লাখ কইছি।
উনি কত দাম বলবো? 2 লাখ কইছে। আচ্ছা
যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, পাখির গলে শুনি যার গুণগান। কে মহান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
আলাইকুম ভাইয়া। ভাইয়া কোন জায়গাতে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আইছি মাধবদী নোয়াপাড়াতে।
মাধবদী থেকে আসছেন। আপনার মাধবদী না হাট গেছে?
হ, এন আট করি সবসময়।
কয় দাঁতের?
এটা সাইড দাঁতের।
কত কেজি গোস্ত হইব?
হ্যাঁ,
কত কেজি গোস্ত হইব?
এটা গোস্ত 6.5 মন।
6.5। কত দাম চাইতে স্যার? আপনার কত হইলে বিক্রি করবেন?
220 চাইতেছি, মানুষ 70 মূলায়, 75 মূলায়।
170-75 মূলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বেশি হলে বেচলাম।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
যার প্রেমে সারা দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে। যার প্রেমে সারা দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে।
নদীর জলে শুনি যার কলতান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমরা বালিগাঁও।
কোন জায়গা থেকে আসছেন? বালিগাঁও। কতটি করে নিয়ে আসছেন?
চারটা,
চারটা করে নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কটা?
তিনটা,
তিনটা বিক্রি হয়েছে, আর একটা রয়েছে।
একটা রয়েছে গেলে এটা।
এটা কয় দাঁতের?
এটা দাঁত ছেন, দাঁত ফাঁক হয়ে গেছে।
কত দাম চাইতেছে?
130।
130। কাস্টমার বলে কত?
ঠিক নেই, 5,000 10,000।
5,000 10,000।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোন জায়গাতে আসছেন?
বাড়ি তিলশুনিয়া, থানা কাপাসিয়া।
কাপাসিয়া থেকে। কয় দাঁতের গরু?
দাঁতে দুইটা।
দুইটা। কত দাম চাই?
দাম চাই 25,
125। আপনি কত হলে বিক্রি করবেন?
18।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, অনেকে আছে গরু বিক্রি করে বাছুর কিনতে চায়, তাদের উদ্দেশ্যে এই যে বাছুরগুলো দেখানো হইতেছে। ছোট ভাই, তোমার নাম কি?
মুবারক।
কয়টা বাছুর নিয়ে আসছো?
20-25টা, 20-25টা হইব।
কয়টা? 25টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি 6-7টা হইছে।
6-7টা। এগুলো কি সাইওয়াল?
অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল সাইওয়াল। বয়স কত?
বয়স আমরা তো কিনে আনছি গৃহস্থের কাছ থেকে, মানে সঠিকটা কইতে পারি না।
আচ্ছা, তোমরা কি রইল হিসাবে বিক্রি করো নাকি পিস হিসাবে বিক্রি করো?
পিস হিসাবে আমার যে ভাই নেই ভাই বিক্রি
পিস হিসাবে। তুমি যেটা খাওয়াইতেছো এটা মূল্য কত?
এর মূল্য হইব 90,000।
90,000। আচ্ছা ঠিক আছে, এদিকে ঘুরো। আঙ্কেল, এই শুকনা বাছুরটার দাম কত?
60।
60,000। আর এই যেটা লালটা 80,000। এটা তো সাইওয়াল নাকি? এটাও সাইওয়াল। এটা কি
এটা সাহেলের মধ্যে খরচ, সাহেলের খরচ।
করস? আচ্ছা ঠিক আছে।
আমরা তো আসছি ফুটতে।
পুটিয়াতে আপনাকে পুটি তো অনেক বড় হাট, কেন নিয়ে আসছেন কেন?
জি জি ভাই, আমি তো ব্যবসা করি, সব বাজারে যাওয়ার লাগে।
সব বাজারে আপনার ব্যবসায়ী।
জি ভাই,
এটা কত দাম চাইতেছেন?
দাম তো চাইতেছে 220 30।
220। এটা কত কেজি গোস্ত বাচ্চা আনুমানিক?
গোস্তটা আমি আনুমানিক অনুমান করতে পারতাম না হিসাবে,
300 কেজি প্লাস হইব? আচ্ছা, আপনি বিক্রি কত করবেন?
ছয় মনের মতো হইব আর কি। বাজারে কত গাড়িটা করে পারতাম না, একটা আইডিয়া আছে 200 বা 200 তো কিছু কম হলে বেতন লাগবো তো।
একটা আইডিয়া আছে না, এত হইলে ছেড়ে দিবেন? 200 টাকা হইলে ছাড়বেন।
হ্যাঁ, 230 20 এমনই চাইতেছে।
আর দাম চাইতেছেন কত? 230 20। আচ্ছা ধন্যবাদ। কিশোরগঞ্জ তো নিয়ে আসেন, আপনার কিশোরগঞ্জ তো অনেক হইতেছে, তারপরে দেখা ভুট্টা আছে, তাহলে এত দূরে যে নিয়ে আসলেন?
আপনারা কি ব্যাপারী? ও আচ্ছা, এটা কত দাম দিতেছেন এই গরুটা?
দাম তো যে ভাই 180।
180।
হ্যাঁ।
বিক্রি কত?
বিক্রি ভাই এটা তো কই হারা জানা।
না, একটা ধারণা আছে না, এত ছেড়ে দিমু।
দাঁড়াও না ভাই, আমরা কিনা জিনিস এটা মনে হয় কই শেয়ার করা জানা।
মানে একটু 19-20।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বয়ে চলে যার নামে গানে গানে। যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বয়ে চলে যার নামে গানে গানে। সবখানে শুনি যার স্লোগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
আসসালামু আলাইকুম আঙ্কেল। কত টাকা কিনছেন? 56,000। বাতিল? না না না, পালবেন। আচ্ছা। আসসালামু আলাইকুম কা, কত টাকা কিনছেন? 84,000। বাতিল?
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান বলো কার দান। কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে।
10টা 2 লাখ হাজার টাকা করে পড়ছে। কম পড়ছে। আচ্ছা ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম আন্টি, ছাগল লইছেন? যাচ্ছে ছাগল?
না।
বিক্রি করতে রাখছেন? খাসি না পাটি? কত দাম?
15,000।
15,000। আচ্ছা, বিক্রি কত হইলে?
লাখ কোন নিলে।
কত হইলে বেচে নেবেন? খালি আমার, আমি নিতাম না।
একজন 11,000 টাকা কইছে।
আমারটা বেচে নেবেন।
কোন জায়গাতে আসছো?
বরগাঁও থেকে।
বরগাঁও থেকে। তিনটা নিয়ে আসছো, তিনটা খাসি নাকি বাটি?
না, পাটি।
তিনটা পাটি।
তিনটা পাটি।
কত হলে বিক্রি করতেছো?
15,000।
তিনটা 15,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। খাসি চাও না পাটি চাও?
ছাগল।
ছাগল। আর এটি?
বেড়া।
বেড়া দুইটা কত?
দুইটা 12,000 চাই।
দুইটা 12,000।
হ্যাঁ।
কোনোটাই কি খাসি নাকি পাটি?
পাটি।
ধন্যবাদ।
যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান।
কত হলে বেচবা?
12 লেগেছি।
12 হলে বেচবা। দাম চাইতেছে কত?
দাম বেশি 12।
দাম কত কত?
ওয়ালাইকুম সালাম চাচা।
খাসি কয় দাঁতের?
দুই দাঁত করে।
দুই দাঁত। কত হলে বেচবেন?
দুটো বেশ 5.50।
দুইটা 55।
হ্যাঁ।
মূলাইতেছে কত?
মূলায় তো 30, 35, 40।
30, 35, 40।
হ্যাঁ।
ভাইঙ্গা বিক্রি করবেন না দুইটা একখানা বিক্রি করবেন?
যেমনি বেচা এমনি বেচবো।
বড় তো না এটা, এটার দাম কত?
এটা দাম করছে 25।
আর এটা?
এটা করতেছে 24, 23।
24, 23। আচ্ছা ঠিক আছে। 30টা খাসি আছে বেটা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কোন জায়গাতে আছেন?
কুড়িগ্রাম।
কুড়িগ্রামতে? এটা তো বাংলাদেশের লাস্ট সীমানা।
জি, লাস্ট সীমানাই কুড়িগ্রাম।
ছাগল কি নিজেরই আনছেন না আরেকজনের আনছেন?
হ্যাঁ, কিনে আনছি।
ও কিনে আনছেন।
জি,
কত হলে বিক্রি?
বিক্রি হয় নাই তো।
আপনি
মূলাই আছে 38, 37।
দুইটা?
দুইটা।
দুইটা। আপনি বেচবেন কত হইলে?
আমার না নিয়ে ধরো 50 হলে বেচবো।
50 হইলে।
জি।
তাহলে আজকে বাজার একটু দুর্বল লাগতেছে আপনার।
এটা বাবা অনেক দুর্বল, অনেক দুর্বল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কোন জায়গাতে আছেন? কয় দাঁতে? কত হলে বিক্রি করবেন? 16-17। মূল্য আছে কত? 15। আচ্ছা ঠিক আছে। কিনে বেচা না পালছেন?
ব্যবসা করে কিনে
কিনা।
70 আছে মিথ্যা।
আচ্ছা, দুইটা কয় দাঁতের? দুই দাঁতের করে নাকি? কত হলে বেচা?
বেচা ভাই দাম 35 কইতেছে, আমার বেচার নিয়ে তো বেশি।
বেশি। দুইটা কত মূল্য?
32, 30।
দুইটা। আপনি কত হলে বিক্রি করবেন?
35।
35। আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। সামনে আপনাদেরকে নিয়ে যাব নতুন কোনো গরুর হাটে। সুতরাং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই তা জানিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।